নমস্কার বন্ধুরা, রামকে নিয়ে রাজনীতি করা হচ্ছে। সমস্ত নিউজ চ্যানেলকে বলে দিচ্ছি, আপনারা সাবধান হয়ে যান। রাম কখনো রাজনীতি দলের লিডার না। রাম একজন ভগবান। রামকে বিশ্বাস করতে গেলে আপনাদের রামায়ণ সম্পূর্ণটা পড়তে হবে। তাহলে যে সমস্ত রাজনীতি নেতারা রামকে নিয়ে লড়ছেন বা রামকে নিয়ে কথা বলছেন, রামকে নিয়ে কথা বলার অধিকার আপনাদের কেউ দেয়নি। কেন রাম একটা এমনই বস্তু, রাম হচ্ছে অমূল্য রতন, কে করিতে পারে রামের যত্ন? আপনাদের মতো ফালতু যে সমস্ত নিউজ চ্যানেল রামকে নিয়ে ডিবেট করেন, ডিবেটে যে সমস্ত ফালতুগুলোকে নিয়ে আসেন, ওরা রামায়ণের রাটাও জানে না। আর বিশেষ করে রিপাবলিক বাংলা, আপনাকে বলছি, Republic Bangla senior editor Mayur Goswami না কি নাম ওনার, ওনাকে বলছি, আপনারা কোথা থেকে এই যে কোথা থেকে আমাদের বাংলায় রিপাবলিক চ্যানেল চালু করছেন, ভালো কথা, আপনারা রাজনৈতিক নিউজ করেন, ভালো কথা, কি রামকে নিয়ে ডিবেট করার অধিকার আপনাদের কে দিয়েছে? আর রামকে নিয়ে ডিবেট করুন যারা রামায়ণ সম্পর্কে জানে, যারা রামায়ণ বোঝে, তারাই রামকে নিয়ে ডিবেট করতে পারে। কিন্তু আপনাদের রিপাবলিক চ্যানেলের যে সিনিয়র এডিটর আছেন ময়ূররঞ্জন না কি নাম ওনার, উনি কি রামায়ণ সম্পর্কে উনি কতটা অভিজ্ঞতা, উনি কতটা জানেন রামায়ণ সম্পর্কে? উনি রামায়ণ সম্পর্কে কিছু জানেন না। যেগুলোকে গণ্ডমূর্খকে এদিকে দুইটা এদিকে দুইটা নিয়ে আসেন, ওদেরকে কত লাখ টাকা দিয়ে আপনারা চুক্তি করে কিনে নিয়ে আসেন? ওরা কি রামায়ণ সম্পর্কে কিছু জানে? ওনার কি অভিজ্ঞতা আছে? রিপাবলিক বাংলাকে বলছি, এইভাবে ছাগলামোভাবে এইরকম করে রামকে নিয়ে ডিবেট করার আপনাদের অধিকার কেউ দেয়নি। রামকে নিয়ে ডিবেট করবেন যারা রামায়ণ সম্পর্কে জ্ঞাত, অভিজ্ঞতা, যারা রামায়ণ জানে। রামায়ণের 7টা কাণ্ডর 0.5% জানে না, তার মানে 100-র মধ্যে 2% জানে না, তাদেরকে নিয়ে ডিবেট করা হচ্ছে। 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির উদ্ঘাটন হচ্ছে, রাম স্থাপিত হবে, ঠিক আছে? রাম রামের মন্দিরে চলে আসবে 500 বছর পর। এত বছর লাফড়া ঝগড়ার পরে অযোধ্যায় রাম মন্দির স্থাপিত হচ্ছে। এটা আমাদের হিন্দুদের গর্বিত, আমরা হিন্দু, আমরা হিন্দু হয়ে আমরা গর্বিত, বা আমরা এই সময় এই পৃথিবীতে জন্ম নিয়েছি, বা এই সময় আমরা, ঠিক আছে, জন্ম নিয়েছি, এটা নিয়ে আমরা খুবই গর্বিত। যারা আমরা হিন্দু ধর্মে, সনাতন ধর্মে অবলম্বন করি বা সনাতন ধর্মকে আমরা যারা মানি, যারা আমরা অরিজিনালি কঠোর সনাতনীয়, এখানে কোনো রাজনীতি দল বা কোনো টিএমসি, সিপিএম, কংগ্রেস, ঠিক আছে, এটা নিয়ে আপনাদের ডিবেট করে কোনো ফায়দা হবে না। যারা অরিজিনালে রামের ভক্ত, সে কোন দলের হয় হোক, সে সত্যিকারের রামকে মানে। আর আপনারা টিভিতে যাদেরকে নিয়ে ডিবেট করুন, ঠিক আছে, এটা আপনাদের ভুল। তাই এভাবে রামকে নিয়ে কখনো টিভিতে ভুলভাল ডিবেট করে, ঠিক আছে, বেফালতু, ঠিক আছে, আপনার মানুষকে দেখা একটা ভুল ছড়ানো, ঠিক আছে, আরে কয়েকজন, আমি একটা কথা বলছি, আপনারা যে বলতেছেন বলে কংগ্রেসের দল ওখানে যাবে না, আরে কংগ্রেসের 10টা 20টা 50টা লোক না গেলে তো আমার কি হলো? খার্গে না যাইলো, রাহুল গান্ধী না যাইলো, ঠিক আছে, সোনিয়া গান্ধী না যাইলো, ঠিক আছে, আর অনেক নেতা আছে, ওরা 10-12টা 15টা লোক যদি না যায় রাম মন্দিরে, আমাদের কি রামের কি আটক খাবে নাকি? ফালতুমির একটা মাত্রা আছে, এভাবে ফালতুমি করার চেষ্টা করবেন না। আরে কংগ্রেসের যতগুলো পুরোনো লিডার আছে, সিনিয়র লিডার, সবগুলো যদি না যায় তো 100টা হবে। তো 140 কোটি ভারতবাসীর মধ্যে 100টা কংগ্রেসের নেতা যদি না যায়, তাতে আমাদের কি রাম মন্দির কি আটক খাবে? এটা নিয়ে কি কোনো টিভিতে ডিবেট করার দরকার আছে? খেয়ে দেয়ে আপনার কি কাজ আছে? পাগল ছাগলের মতো ডিবেট করো টিভিতে। যারা রামকে নিয়ে কিছু জানে না, রামের কিছুই জানে না, তারা আপনারা টিভিতে ডিবেট করে এরকম ফালতুমি করে। রাম কোনো ডিবেটের বস্তু না, রাম কোনো রাজনৈতিক দলের নেতা না। রাম একটা এমনই জিনিস, রাম নামে জপ করলে, ঠিক আছে, সশরীরে স্বর্গে বাস পাওয়া যায়। সেই রাম নামকে নিয়ে আপনারা ছিনিমিনি খেলছেন, টিভিতে ভুলভাল নিউজ ছড়াচ্ছেন। আরে 22শে জানুয়ারি রাম মন্দির উদ্ঘাটন হবে, এটা সব বাঙালি জানে, বা যত কট্টর সনাতনীয় যারা আছে তারা সবাই জানে। আমিও একজন কট্টর সনাতনীয়। কিন্তু এভাবে ভুলভাল ডিবেট আর এভাবে ভুলভাল রামের নাম নিয়ে, ঠিক আছে, ওদেরকে কত ক্রোড় টাকা দিয়ে দুই পাশে দুইটাকে বসায় রাখেন, রিপাবলিক বাংলাকে বলছি, এভাবে ছাগলামো করাটা ঠিক না। এটা কথা মনে রাখুন। পাবলিকের সাবস্ক্রাইব করছে দেখে আপনাদের রিপাবলিক চ্যানেল টিআরপি পাচ্ছেন, ঠিক আছে, ভিউয়ার পাচ্ছেন। কিন্তু এইভাবে আপনারা যদি ভুলভাল করেন, আপনার রাজনীতিক খবর যা মন চায় আপনাদের, কার বাড়িতে ইডি গেল, কার বাড়িতে সিবিআই গেল, যা মন চায় আপনি দেখান। কিন্তু এভাবে রামকে নিয়ে ছিনিমিনি খেলার অধিকার বা রামকে নিয়ে একতরফা বলার, ঠিক আছে, কংগ্রেস কেন যাবে না, টিএমসি কেন যাবে না? আরে টিএমসি না যাইলেও 200টা লোক, তাতে আমার কি হলো? টিএমসির 18টা এমপি যদি না যায়, 22টা এমপি যদি না যায়, তাতে কি আমাদের লস হবে? কোনো লস হবে না। কংগ্রেসের 52টা এমপি যদি না যায়, তা আমাদের কি হবে? তাদের লস হবে? কি লস হবে? হবে না। তাহলে কিছু কিছু নেতা আছে যদি না যায়, সমস্ত বিরোধী দলের যতগুলো নেতা আছে ওরা যদি না যায় রাম জন্মভূমিতে, ঠিক আছে, রাম উদ্ঘাটনে যদি না যায়, তাতে আমাদের কি লস? লস ওদের। সেটা নিয়ে তো ডিবেট করার আপনাদের কোনো দরকার নেই। দেশের কল্যাণ কিভাবে হয়, দশের কল্যাণ কিভাবে হয়, মানুষের উন্নয়ন কিভাবে হয়, চাকরি কোথায় পেলো, এগুলো নিয়ে আপনারা ডিবেট করুন না। আপনারা ডিবেট করার পরে পাবলিক যেন চাকরি পায়, সে ওই 8টা 7টা বাজতে সন্ধ্যা তার 1 ঘন্টার জন্য বসবেন, ঠিক আছে, এটা করাটা আপনাদের উচিত না। যেটা এমন কিছু নিউজ করো যাতে মানুষ চাকরি পায়। রামকে নিয়ে এইরকম ফালতু ডিবেট সবাই ছেড়ে দাও। আর সমস্ত পাবলিককে আমি রিকোয়েস্ট করছি, 22শে জানুয়ারি রাম মন্দির উদ্ঘাটন হবে। আমাদের যত সনাতন কট্টরি, সনাতন ধর্মের যত কট্টর হিন্দু আছো, 22শে জানুয়ারি সবাই রাম মন্দিরে যাওয়ার দরকার নেই, কেন সেদিন প্রচণ্ড সিকিউরিটি থাকবে, খুব টাপে থাকবে, কেন বিভিন্ন দেশের লোক আসবে, অনেক নাম্যবান লোক আসবে, মন্ত্রী মিনিস্টার অনেক থাকবে। আপনারা যদি যাইতে চান 22শে জানুয়ারির পরে সারা জীবন আপনারা যতদিন বাঁচবেন অতদিন রাম মন্দির আপনাদের জন্য দরজা খোলা, ঠিক আছে? রাম মন্দির সবার জন্য দরজা খোলা, ঠিক আছে? সবাই যেতে পারবেন। তাই 22শে জানুয়ারি আপনাদের যাবার কোনো দরকার নেই। আর সমস্ত বাঙালি, আমাদের যত বাঙালি আছে, ত্রিপুরা, আসাম, ওয়েস্ট বেঙ্গল, ঝাড়খণ্ড, এই বাঙালিদেরকে বলছি, আপনারা কেউ বেশি হ্যাটেক নেবেন না। আমরা সবাই রাম ভক্ত, আমরা সবাই রামকে মানি। যাওয়া দিন অনেক আছে, সুস্থ মতো যাইতে পারবেন। কিন্তু হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, 22শে জানুয়ারি সন্ধ্যার সময় সবাই বাড়িতে প্রদীপ জ্বালাবেন। এটা আমার তরফ থেকে সমস্ত বাঙালি কট্টর সনাতনী হিন্দুদের কাছে করজোড়ে নিবেদন, 22শে জানুয়ারি প্রদীপটা দয়া করে বাড়িতে জ্বালাবেন। তাহলে জানবো আপনারা সত্যিকারে কট্টর সনাতনীয় হিন্দু। আর যারা যারা হিন্দু এই ভিডিওটা দেখতেছেন, সবাই কমেন্টে জয় শ্রীরাম লিখবেন। আর ওই যে ভিডিওটা দেখার পরে, ঠিক আছে, পালিয়ে গিয়ে জয় শ্রীরাম না লিখলে এটা আপনাদের কাপুরুষতা হবে। কারণটা হচ্ছে এটাই, এটা কোনো রাজনীতিক ভিডিও না, এটা জয় শ্রীরামের ভিডিও, বা জয় শ্রীরামকে যারা নিয়ে এরকম করে খেলছে, ঠিক আছে, তাদের বিরুদ্ধের ভিডিও। আপনারা যদি সত্যিকার রামের ভক্ত হয়ে থাকেন, তা সবাই ভিডিওটাতে জয় শ্রীরাম লিখে যাবেন, ঠিক আছে? আর আদার্স আপনাদের কিচ্ছু করার দরকার নেই, লাইক শেয়ার কিচ্ছু করার আপনাদের দরকার নেই, ঠিক আছে? যদি ভিডিওটা কেউ দেখেন কোনো সনাতনীয় কট্টর হিন্দু, তাহলে অবশ্যই জয় শ্রীরাম লিখে যাবেন। নমস্কার, সবাই ভালো থেকো, সুখে থাকো। যদি বেঁচে থাকি আবার দেখা হবে।